আমাদের স্নেহের নাসির উদ্দিন পাটওয়ারি সিপির মুখ্য সমন্বয়ক একটা গ্রাউন্ডে তাকে আমরা সেনাপতি হিসাবে ছেড়েছি দোয়া আল্লাহ যেন তার জীবন তার ইজতকে হেফাজত করে এ লড়াইয়ে নির্বাচনী লড়াইয়ে সে যেন বিজয়ী হয় তার হাতেও আমরা এগারো দলের পক্ষ থেকে আজকে আমরা কলি তুলে দিলাম এই সাপলাগলি ওখানে পাল্লা ওখানে ছাতা ওখানে দেয়ালগড়ি ওখানে রিক্সা ওখানে আর যত প্রতীক আছে আমাদের এগারো দলের সকল প্রতীকের পার্টির বই কিতাব যা আছে সবগুলাই সাপলা আছে আছে সবগুলাই পাল্লাতে আছে যে যেখানে আছে আমরা তার জন্য যান প্রাণ দিয়ে কাজ করে বিজয় ছিল ব ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা মা জন্য একটা কথা বলেই শেষ করতে চাই আমরা আপনাদের জন্য গর্বের বাংলাদেশ গর্ব ইনশাল্লাহ আপনারা তখন মাথা উঁচু করে বলবেন আমি একজন গর্বিত বাংলাদেশি আমাদের জীবনের চাইতে মায়েদের ইজ্জতের মূল্য আমাদের কাছে বেশি আমরা গৃহে চলাচলে কর্মস্থলে সর্বত্র আমরা আমাদের মায়েদেরকে উচ্চকিত করব